রঙ উঠবে না।
জি না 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 না, এটা চায়না, চায়না একবারে চায়না, কাপড়ও চায়না, লোগোটা চায়না, সিলাই ছাড়া মাল।
এগুলো কি ওটা সমান আছে ভাই? উঠবে না, চায় না। আচ্ছা,
এটা আমি দেখাচ্ছি, এক মুঠে সব, এক মুঠে, এক মুঠে।
এই মেশিন এর কাজ একদম সেম। আচ্ছা,
এর একশো আশি টাকার থেকে তিনশো বিশ টাকা সে আসে। রন্ধনুক, রন্ধনুক অনেকজন কয় ভাই রন্ধনুক আছে কিনা, তখন এই আমরা রন্ধনুক এটা আমরা আবিষ্কার করলাম।
ও রঞ্জন, আচ্ছা সাতটা, আচ্ছা
আমার এখানে আছে মাছ লাইট আছে, তারপর চায়না ন্যাকড়া আছে, তারপরে কটন আছে, সাবলি মেশিন।
আচ্ছা, ও আচ্ছা।
এটা আমরা জার্সি বানা দিতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে এসআর মার্কেট নতুন বাজারে। বেসিক্যালি একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। যারা ঈদের সামনে কম পুঁজিতে কম বাজেটে যারা সেরা পোলো শার্টগুলো চান তারা কিন্তু এই ভিডিওতে গেইন করতে পারবেন।
কাজ কর, কাজ করতে।
প্রচুর কালেকশন আছে এখানে। আর আমরা ফ্যাক্টরিতে দেখানোর চেষ্টা করার পাশাপাশি কিন্তু শোরুমে গিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে ইএক্স এর ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
ভাই এই সম্পূর্ণ ফ্যাক্টরিটা আপনার?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো সব ফ্যাব্রিক্স একদম ভরপুর করে ফেলছেন সব চায়না।
জি জি হ্যাঁ,
কি কি ফ্যাব্রিক্স নিয়ে কাজ করেন?
আমার এখানে আছে মাছ লাইট আছে, তারপর চায়না ন্যাকড়া আছে, তারপরে কটন আছে।
আচ্ছা, যেটা পরে আছেন এগুলো কি আজকে ভিডিওতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ভিডিওতে থাকবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু, সে সুন্দর লাগছে দেখেন।
জি জি,
এরকম কতটা কালার হবে ভাই?
এটা কালার হবে, সাতটা কালার হবে।
সাতটা কালার আমরা শোরুমে দেখতে পারবো।
জি জি পারবেন।
আচ্ছা, এইখান থেকে আমরা একটা প্রোডাক্ট দেখবো। অনেকে মানে চায় সেলাই ছাড়া যে প্রোডাক্টগুলো আনকমন একটা ডিজাইন, এখন হয়নি।
এখন আমাদের মালটা কমপ্লিট হয় নাই, না এখনো হয় নাই।
আচ্ছা,
তারপর আমরা মানে কিছু করা হয়েছে, এই যে স্টোন।
ও আচ্ছা, স্টোনগুলো এগুলো বসানো শেষ।
জি জি, এটা সিলাই ছাড়া মাল।
আচ্ছা, সেলাই মানে সেলাই ছাড়া আয়রন করা হয়নি তো?
জি, এই যে সিলাই, না এখন আয়রন হয় নাই, এখনো অনেক কিছু বাকি আছে। এই যে আমাদের সুতো নাই, এই যে সিলাই ছাড়া,
আচ্ছা, ও একটু সুতো নেই না?
না একটা সুতো নেই। এই যে এই যে এই যে এটা কালার আছে, পাঁচটা কালার আছে বর্তমানে।
আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু। এরকম কালার কতটা আছে ভাই? পাঁচটা কালার এখানে কাজ চলছে।
জি জি জি, যে একটা কালার, এই একটা কালার, দুইটা, এই একটা কালার, এই যা।
আচ্ছা, তার মধ্যে এদের একটা কালার আছে এখানে। আচ্ছা, এগুলো সাইজ কি সেম? তিনটা দিয়েছেন, এম এল এক্সেল।
জি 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 জি, এম এল এক্সেল।
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার হবে ভাই এগুলো?
এই যে একটা কালার, এটা ছয় পিসের বিশিস্টার।
ছয় পিসে ব্লিস্টার হবে, M L XL.
জি, M L XL.
আচ্ছা, ওকে ভাই।
জি
চায়না পোলো তো অনেকে বানান, সে মেশিনগুলো এখানে কি আছে?
জি হ্যাঁ আছে আছে আছে।
ফ্যাক্টরিতে আমরা মেশিনটা একটু দেখে আসি।
এই যে এটা হচ্ছে আপনার সেলাই ছাড়া মাল।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ অনেকে চায়
হ্যাঁ হ্যাঁ, সেলাই ছাড়া মাল, এটা আমি দেখাচ্ছি।
এই মেশিন এর কাজ সেলাই ছাড়া মাল।
হ্যাঁ, এটা সেলাই ছাড়া মাল, এই যে সেলাই ছাড়া মাল, এটা সেলাই ছাড়া মাল।
ও আচ্ছা, ও আচ্ছা, ওকে,
আপনি যদি কোন ভাই জার্সি বানাতে হবে, হ্যাঁ জার্সি, আপনি আমাদের যে ধরেন ফুটবল খেলার টাইমে জার্সি লাগে, তারপরে মনে করেন ক্রিকেট টাইমে জার্সি লাগে, ওই জার্সি আমাদের মেশিন আছে, সাবলি মেশিন।
জার্সি, আচ্ছা হ্যাঁ, রাইট, সাবলিমেশন। ও আচ্ছা, এটা,
জি, সাবলি মেশিন, এই যে আমাদের, হ্যাঁ এটা আমাদের সাবলি মেশিন, এটা আমরা জার্সি বানা দিতে পারি।
ও আচ্ছা, জার্সি বানা দিতে পারে।
জি
কেউ যদি অর্ডার করতে চায় অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো সব কেটে রাখছেন নাকি যে?
জি জি, এটা কেটে রাখছি।
ও আচ্ছা, অসাধারণ, চমৎকার কিন্তু।
জি,
ভাই কাটিং কোন পাশে আছে ভাই?
আমার কাটিং হচ্ছে এই যে আসেন, আবার কাটিং ওই সাইডে।
এটা কাটিং।
জি, এটা কাটিং।
ও আচ্ছা, হ্যাঁ আপাতত কাটিং এ নেই, তবে ছোট ছোট এইগুলো কাটিং এ আছে তাই তো?
জি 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 জি, এই যে হ্যাঁ, এটা ফেব্রিক্স, সব ফেব্রিক্স।
ও আচ্ছা, সামনে এগুলো কি সব ফেব্রিক্স? সব গোডাউন বানাই ফেলছে সব।
জি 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 জি, আমার এটা হচ্ছে ফেব্রিক্সে রাখি, আর এখানে যে পোলা বাহিনী লাঞ্চ টাইম করে ওদের জন্য রেস্ট হাউস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রেস্ট হাউসে রাখছেন। আচ্ছা, সব ফ্যাসিলিটি আছে।
জি, রেস্ট হাউস রাখছি। জি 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 জি,
আচ্ছা ওকে। এই থান কাপড়গুলো কোথা থেকে আসে ভাই? এগুলো সব চায়না কাপড় না?
এটি সব চায়না কাপড় ভাইয়া।
ও আচ্ছা, চায়না কাপড়।
জি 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 জি, এটি সব চায়না কাপড়। এই যে, জি, এই সব চায়না কাপড়, এই চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা, সব চায়না কাপড় না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সরাসরি আমরা হাউজে যাব। হাউজে গিয়ে আমরা প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করব। কি ভাই? ভাই তাহলে আমরা সরাসরি আমরা হাউজে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আসি কি?
জি, হ্যাঁ আসুন।
ওকে ভাই। আর সুজন ভাই, আমরা কিন্তু অলরেডি ফ্যাক্টরি থেকে চলে আসলাম ভাই। এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখাবো, সব তো ডিসপ্লে করা আছে ভাই।
জি জি জি, এই সব ডিসপ্লে আছে।
ভাই এখান থেকে আমরা শুরু করি ভাই।
এটি ভাই চায়না মাল, চায়না।
চায়না সব।
হ্যাঁ, এই যে আমার গায়ে একটা, এই যে, এই যে খুব মানে কাপড় আছে, এটা মানে বোঝা যায় না কাপড় আছে।
ও আচ্ছা, যেটা পরেছেন। আচ্ছা, সে অসাধারণ কিন্তু দেখেন হাতের এখানে সেই সুন্দর কিন্তু কাজ করে।
হ্যাঁ, এই ই এক্স ব্র্যান্ড আমাদের, ই এক্স।
ও আপনার নিজস্ব কিন্তু তৈরি।
জি,
আচ্ছা, অলরেডি আমরা ফ্যাক্টরিতে চলে আসলাম। আমরা কিন্তু এখানে কালেকশন দেখাবো ভাই। এখান থেকে শুরু করি ভাই, কালারগুলো দেখেন একটু।
এই যে কালার হচ্ছে আমাদের বর্তমানে এখানে সাতটা কালার আছে, এই কালার মধ্যে পাঁচটা কালার এই জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা কালার, এই যে একটা কালার আছে,
ভাই, সাইজ কত থেকে শুরু করছেন?
এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে।
জি, তিনটা সাইজ।
আচ্ছা, এগুলো তো রঙ উঠবে না?
জি, না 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 না, এটা চায়না, চায়না, একবারে চায়না, কাপড়ও চায়না, লোগোটা চায়না, একবারে চায়না, একবারে চায়না।
এগুলো কি ওটা সমান আছে ভাই? উঠবে না, চায় না। আচ্ছা, ও একদম অসাধারণ কিন্তু।
এই যে আমাদের ইএক্স ব্র্যান্ড, ইএক্স।
আচ্ছা, ইএক্স ব্যান্ড, আচ্ছা নিজস্ব কলার কাপ তো ম্যাচিং থাকবেই।
জি জি, ইএক্স। হ্যাঁ, কপার কাপ কালার ম্যাচিং, এই যে কালো কালো, তারপরে বডি বডি, মানে সবকিছু ম্যাচিং।
আচ্ছা আচ্ছা ওকে, কয় পিস ব্লিস্টার হবে ভাই?
জি, এটি ছয় পিস এম এল এক্সেল, দুই পিস এম এল এক্সেল, ছয় পিস।
আচ্ছা ওকে ভাই, তারপর কালারটা দেখি ভাই।
একটা কালার, তারপরে একটা কালার, এই যে একটা কালার।
ও আচ্ছা, অসাধারণ কিন্তু সেই সুন্দর কালার গুলো কিন্তু আর একদম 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 সব।
জি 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 জি, একবার সব এক মুঠে, সব এক মুঠে, এক মুঠে, এক।
আচ্ছা, এক মুঠ, রাইট, চমৎকার।
জি জি,
ঠিক আছে ভাই, তারপর কালারটা দেখি ভাই।
দেখেন এই যে একটা, এই যে একটা কালার, এই যে, এই যে, এই যে একটা।
আচ্ছা, এটা অসাধারণ কিন্তু কালার গুলো ভাই। এগুলো তো স্মার্ট পলি হবে না ভাই?
জি, স্মার্ট পলি,
আচ্ছা, আমরা পলিটা একটু দেখবো। ঠিক আছে ভাই।
এই যে আমাদের পলি, এই যে স্মার্ট পলি এটি।
আচ্ছা, এরকম পলি থাকবে, ছয় পিস করে থাকবে না?
জি হ্যাঁ, ছয় পিসে করে, এই যে ছয় পিস করে আমাদের খোলা আছে।
ছয় পিস করে থাকবে ভাই। এগুলো তো সম্পূর্ণ শোরুম কোয়ালিটি
হ্যাঁ, শোরুম কোয়ালিটি, এটা ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের মাল। আচ্ছা, বিভিন্ন বায়ার নিয়ে তো মনে হয় কাজ করেন এগুলো।
জি, ব্র্যান্ডের মাল। হ্যাঁ, বাইরের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
তারপরে কালার, এই যে একটা আছে কালার, এটাও কালার, এটাও চায়না কাপড়, সবই এটি চায়না।
আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে এই একটা কালার, এটাও চায়না।
তারপরটা দেখি ভাই। কেউ যদি নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
নিয়ে আপনার তিরিশ পিস।
তিরিশ পিস অর্ডার করতে হবে, তাহলে কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন ভাই।
জি হ্যাঁ, কন্ডিশনে দিতে টাকা আমাদের বেশি টাকা অ্যাডভান্স করতে হবে না, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই? কন্ডিশনে, তাই সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, ঈদের সময় তো অনেকে আসতে চায় না বা আসতে পারেও না।
ভাই আসতে পারে না, হয়তো রোড জাম, ওনার যদি এক লাখ টাকার মালও লাগে, উনি এক হাজার টাকা দিলে আমি আমি ওনার মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে দেখলাম আপনি বস্তায় বললেন এইগুলো, এগুলো চট্টগ্রাম পাঠাচ্ছেন?
যে জি হ্যাঁ জি, এটা যাবে চট্টগ্রাম। জি চট্টগ্রাম,
ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম পাঠাচ্ছে। ওইখানে কত পিস অর্ডার আছে ভাই?
ওই জায়গাতে সাতশো পিস অর্ডার আছিল।
সাতশো পিসের।
হ্যাঁ, আরো বাকি রয়েছে, ওই যে আরো কোনো প্যাকেট হয় নাই, ওই যে বাইরে রয়েছে।
ও আচ্ছা, ওই পাশে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই। তারপরে কালারটা দেখি ভাই,
তারপরে হচ্ছে এটা হচ্ছে চায়না বেজি।
চায়না পেজি।
হ্যাঁ, এটা চায়না বেজি, এটা কালার, হ্যাঁ এটাও প্রিন্ট, এটা কালার আছে তিনটা।
আচ্ছা, এটাও একদম সেই নরম কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে? তিনটা কালার হবে।
জি তিন, হ্যাঁ কাপ কালার ম্যাচিং, সব ম্যাচিং।
এটা কালার কাপে কিন্তু ম্যাচিং থাকবে না? ম্যাচিং থাকবে।
হ্যাঁ এটা কালার একটা, আর এটা হচ্ছে একটা চায়না, এটা রংধনুক, রংধনুক অনেকজন কয় ভাই রংধনুক আছে কিনা, তখন এই আমরা রংধনুক এটা আমরা আবিষ্কার করলাম, আর চায়নার থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়েছি।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। ও রমজান, আচ্ছা সাতটা। আচ্ছা আচ্ছা, অসাধারণ। সাতটাই রং হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবার রংধনুক,
আচ্ছা রং ধনু। এগুলো কি সাইজ সেম?
হ্যাঁ এম এল এক্সেল। জি
আচ্ছা, এখানে কিন্তু দেখেন, আমি তো দেখে ভাই কিন্তু এগুলো এই কালার তো আসেনি এখনো, আয়রন করা হচ্ছে এগুলো।
জি হ্যাঁ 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 আসছে আসছে, জি আসছে, হ্যাঁ জি আছে।
এগুলো আপনার কাছে আছে? আচ্ছা, এগুলো আমরা একটু দেখি।
এই যে দেখেন আমার এটা এখন আয়রন হয় নাই, এই যে এই যে আমাদের আয়রন হয় নাই, এই যে এই যে এই যে আমাদের স্টোন, স্টোন, না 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 কখনো না, একবার স্টোন, স্টোন।
ও আয়রন করেননি। আচ্ছা, ফ্যাক্টরি সহ দেখেন এখানে। ও আচ্ছা, এটা কি উঠবে? ছোট্ট ছোট্ট একদম স্টোন। আচ্ছা, এরকম মধ্যে কালার কতটা আছে?
এটা কালার মধ্যে চার থেকে পাঁচটা কালার আছে। এই যে মাল দেখেন, এই যে এই যে এই যে চায়না, এই যে
আচ্ছা ওকে। ও আচ্ছা, স্টিচ ছিঁড়ে যাবে না তো?
স্টিচ, না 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 ছিড়বে না, ছিড়বে না, এই যে এই যে এক মুঠ।
না ভাই, ছিঁড়বে না। আচ্ছা, একদম এক মুঠ। আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ ভাই। তারপরটা দেখি ভাই।
তারপর একটা হচ্ছে এই একটা আছে, না আয়রন করা হয় নাই এখন কাজ দৈনিক আমাদের।
আচ্ছা, এটা তো আয়রন করা হয়নি। আচ্ছা, এখন তো মানে টোটালি ফ্যাক্টরি সহ সবকিছু নিয়ে তো বিজি আছেন না?
জি জি খুব বিজি, মানে খুব কমে প্রেশার, দৈনিক মনে করেন এক থেকে দেড় হাজার মাল বাইরে সাপ্লাই দিতে হয়।
আচ্ছা ওকে, কাজের এখন প্রেশার। ও আচ্ছা, ওটা সে তো অবশ্যই।
জি হ্যাঁ একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে, এই যে এই যে হ্যাঁ চায়না, এই যে না আমরা চায়না ইএক্স ব্র্যান্ড, নতুন বাজার কোনাবাড়ি ঈশ্বর মার্কেট, একমাত্র ইএক্স ব্র্যান্ড ছাড়া চায়না মাল হয় না।
তারপর আরেকটা কি এখানে কালার আছে? আচ্ছা, অসাধারণ কিন্তু। এগুলো চায়না, চায়না ছাড়া কাজ করতেছেন না তাই তো? আচ্ছা, চায়না পাবে না, চায়না মাল পাবে না।
হ্যাঁ চায়না পায় না, না
আচ্ছা, এগুলো তো স্টক আছে না?
জি এটি এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাস লাইট, এটি মাস লাইট, এই যে এটি মাস লাইট, এটার মধ্যে হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার।
এখানে আমরা দুই একটা কালার দেখি ভাই। মাস রাইট। আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছটা কালার
জি পাঁচ থেকে ছয়টা কালার। এই যে একটা, জি এর কালার আছে,
এখানে এই কালার গুলো আছে না? আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালার গুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই। তারপর একটা দেখি, এখান থেকে একটা দেখি।
এই যে একটা আছে, এটাও চায়না, এটাও চায়না, এই যে এটাও চায়না, জি এটাও চায়না, জি ছয় পিসের, হুম তিনটে সাইজ।
ও আচ্ছা, অসাধারণ কিন্তু। ছয় পিসে বিলিস্টার হবে তাই তো? এম এল এক্স এর তিনটা সাইজ। ভাই ঈদের জন্য কি ফুল প্রিপারেশন?
জি জি ফুল প্রিপারেশন নিয়ে আমরা কাজ চলতেছে আমাদের এখন, খুব প্রেশার, মানে সব বিভিন্ন পার্টিরা ফোন দিয়া অর্ডারের উপরে চাপের মধ্যে রাখছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে তারপরে এই যে একটা কালার, হ্যাঁ তারপরে এই যে একটা কালার, জি এটা একটা কালার, তারপরে এই যে একটা কালার আছে, এই যে তারপরে
ও এটাও সেই সুন্দর কিন্তু, অসাধারণ। আচ্ছা অসাধারণ। মানে বাটনগুলো কি চায়না বাটন?
হ্যাঁ চায়না বাটম, তাইলে এই যে একটা, এই যে এটা সলিড, এটা সলিড, হ্যাঁ সলিডের মধ্যে এই যে একটা, এটাও চায়না, এটা অবশ্য মাসলাইট কাপড়।
বাটনগুলো চায়না বাটন না? ও অসাধারণ। দেখেন বাইরে সলিডের মধ্যে। আচ্ছা, এটা চায়না। আচ্ছা, মাছ রাইট কাপড় দেখেন, অসাধারণ কিন্তু কালার গুলো।
জি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে আমাদের কাফে নিজস্ব ব্র্যান্ড ই এক্স, হ্যাঁ আমাদের ই এক্স, হ্যাঁ আমাদের ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ডে লেবেল হ্যান্ডটেক সব হচ্ছে আমাদের নিজস্ব নামে, যে আমাদের লেবেল সাব লেবেলে ই এক্স, তারপরে আমাদের হ্যান্ডটেক ই তারপরে কে লেভেল, সাইড লেভেল, আমাদের সবকিছু।
ও ইয়ে, কাপড় দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডটেক ইএক্স, আচ্ছা, মানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইএক্স, তারপরে আমার এই জায়গায় লেভেল আছে কে লেভেল ইএক্স, তারপর আমার সাইজ থাকবে এটা হচ্ছে এক্স, জি এটা সাইজটা হচ্ছে এক্সেল, আমার কে লেভেল এক্সেল এক্সেল আছে।
আচ্ছা ওকে, আচ্ছা মানে আপনাদের, ও আচ্ছা, মানে সব মিলে যাবে না আপনাদের যে অ্যাক্সেসরিজ গুলো প্রত্যেকটা মানে একদম এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি, এক্সপোর্ট কোয়ালিটি, জি এক্সপোর্ট কোয়ালিটি এই একটা, তারপরে এই যে একটা আছে, এই যে একটা, হুম হুম, তারপরে
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা অসাধারণ কিন্তু এটাও দেখেন সে সুন্দর লাগছে। টোটাল কোনাবাড়ির মধ্যে কিন্তু আসলে এরকম বাইরের যে প্রোডাক্ট গুলো আছে আসলে আমার মনে হয় পাবে না।
হুম এই যে একটা, জি,
আপনি সুন্দর সুন্দর একদম ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কিন্তু।
তারপরে একটা
ও চমৎকার, আচ্ছা অসাধারণ।
চাইনা। তারপরে এবার যাই আমরা দেখাচ্ছি নতুন কোয়ালিটি ডিজাইন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে সেলাই ছাড়া মাল, সেলাই ছাড়া।
ও আচ্ছা, সেলাই ছাড়াও এগুলো।
জি জি জি, সেলাই, এই যে সেলাই ছাড়া ভাই, এটা আমাদের পাঁচ ছয়টা কালার আছে সেলাই ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, একদম ছয়টা কালার হবে সেলাই ছাড়া এগুলো।
জি জি জি,
আচ্ছা, ও এটা কি নিজে বানাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাইছি। আমার এটার মধ্যে স্টোনও আছে, স্টোন আছে, হ্যাঁ স্টোনও দেখাবো আমি আপনাকে।
আচ্ছা, স্টোন আছে। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। আমরা একটার প্রাইসটা বলুন আর আমার দর্শকদের একটু অ্যাভারেজ প্রাইসটা বলবেন কত টাকা থেকে শুরু
আমাদের একশো আশি টাকার থেকে তিনশো বিশ টাকা সে আসে।
এই পোলো শার্ট গুলো?
জি, পোলো শার্ট।
আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।